আজকের রেসিপি আম তেল। এখন কাঁচা আমের মরশুম। কাঁচা আম দিয়ে অনেকে অনেক রকমের আচার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে, তেমনি আম তেল। এই আম তেল বানানো ভীষণ সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। তো আসুন শুরু করা যাক। আম তেল বানানোর জন্য এখানে আমি পাঁচটা কাঁচা আমকে খোসা সমেত কেটে নিয়েছি। কাটার আগে আমটাকে ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছিলাম, তারপর কিন্তু এটা জল দেব না। এর মধ্যে এবার আমি যোগ করে দিচ্ছি টেবিল চামচ পরিমাণ লবণ আর যোগ করে দেব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে লবণ হলুদের সাথে আমের টুকরোগুলোকে মিশিয়ে নেব এবং তারপর দশ মিনিট রাখার পর রোদের মধ্যে দু ঘন্টা শুকিয়ে নেব। যতক্ষণ শুকাচ্ছে তার মাঝখানে আমি একটা মশলা তৈরি করছি। একটা শুকনো কড়াইতে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা হলুদ সর্ষে, গোটা কালো সর্ষে, মৌরি, সামান্য একটু মেথি, মেথিটা কম দিতে হবে, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম গোটা ধনে। এবার খুব ভালোভাবে সামান্য একটু গরম করে নিতে হবে, এটা ড্রাই রোস্ট করার দরকার নেই, শুধু একটু গরম করে তারপর ঠান্ডা করে নেব। এবং ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমি একটা গুঁড়ো বানিয়ে নেব। তো দু ঘন্টা হয়ে গেছে। দু ঘন্টা হওয়ার পরে আমগুলোকে রোদ থেকে তুলে নিয়ে এসেছি। তারপর এর মধ্যে যোগ করে দিলাম এক চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, আর যেই মশলাটা আমরা গুঁড়ো করে নিয়েছিলাম গরম করে নেওয়ার পর সেটা পুরোটাই যোগ করে দিলাম। তার সাথেই আমি অল্প একটু সর্ষে তেল দিচ্ছি। সর্ষে তেল দেওয়ার পর খুব ভালোভাবে মশলাগুলো আমের সাথে মাখিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালোভাবে আমের সাথে মাখানো হয়ে গেছে। আর এই আম তেল সারা বছর সংরক্ষণ করার জন্য অল্প একটু মোটামুটি এক টেবিল চামচের মতন ভিনিগার যোগ করে দিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এই আম তেল বানানো কিন্তু ভীষণ সহজ আর খুবই সুস্বাদু হয়ে থাকে। একবার কিন্তু আমার রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বানিয়ে নেবেন। তেল মশলা সব কিছু আমের সাথে ভালোভাবে মেখে নিলাম। এবার আমি এটা সংরক্ষণ করার জন্য একটা কাচের বয়াম নিয়েছি, তার মধ্যে আমি আম ভরে দিচ্ছি। সবকটা মশলা মাখানো আম বয়ামের মধ্যে ভরে দিলাম। এবার এর মধ্যে আমরা আম তেলের জন্য সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আমি সর্ষের তেলকে গরম করে নিয়ে নিই, এইভাবে কাঁচা অবস্থায় দিয়ে দিলাম। তেলটা এতটা দিতে হবে যাতে করে আমগুলো ডুবে ডুবে থাকে। এরপর এটা দু চার দিন ভালোভাবে রোদ খাইয়ে নেব এবং তারপর মাঝে মধ্যে রোদ দেব। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching.